শীতকাল মানে পিঠে পুলি পায়েস। আমি রূপালি হাজির হয়েছি পুলি পিঠে নিয়ে আর শেয়ার করছি মায়ের থেকে শেখা অসম্ভব সুন্দর একটা পুলি পিঠের পুর। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে পেজটি ফলো করে সঙ্গে থেকো, আর আমার ভিডিওটা দেখে প্লিজ একবার বাড়িতে বানিয়ে খেয়ে জানিও খেতে কেমন হয়েছে। প্রথমে বরবটির দানাগুলোকে ধুয়ে 1 ঘন্টা ভিজিয়ে নেওয়ার পর মুগ ডালটা ধুয়ে নিলাম। তারপর প্রেশার কুকারে পরিমাণ মতো জল আর লবণ দিয়ে সুসেদ্ধ করে নেওয়ার পর ফ্রাইং প্যানে তেল গরম হতে পরিমাণ মতো লঙ্কা কুচি আর গ্রেট করে রাখা আদাটাকে ফ্রাই করে নেওয়ার পর ছোটো করে কেটে রাখা ফুলকপি, আলু, একটা টমেটো, কতগুলো মটরশুঁটি দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে কষিয়ে নেওয়ার পর আবারও পরিমাণ মতো হলুদ জিরে গুঁড়ো দিয়ে কষিয়ে সুসেদ্ধ করে নিলাম। তারপর সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে বেশ ভালো করে জলটা শুকিয়ে নিলাম নেড়ে চেড়ে। তারপর পরিমাণ মতো ধনে পাতা দিয়ে পুরটা রেডি করে নিলাম। তারপর পিঠের ডোটা এইভাবে তৈরি করে নেওয়ার পর পিঠেগুলো এইভাবে বানিয়ে ভেপারে 15 মিনিট রাখলেই রেডি টেস্টি পুলি পিঠে। আর নামানোর আগে যদি এইভাবে একটু জল দাও তাহলে একটা পিঠেও কিন্তু ভাঙবে না, প্রত্যেকটা পিঠে খুব সুন্দর থাকবে।